দর্শক, আজকে আমরা চলে এসেছি একটি পালং শাকের জমিতে। এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন পালং শাক কিন্তু অলরেডি হারভেস্ট হচ্ছে। কৃষক এই পালং শাক কিভাবে হারভেস্ট করছেন এবং এগুলো কিভাবে বাজারজাত করছেন এবং বর্তমানে এই পালং শাকের বাজার কেমন আছে এবং কৃষক এতে কি পরিমাণ লাভবান আছেন, সেই সার্বিক বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। তাহলে চলুন আমরা এখানকার যেই কৃষি উদ্যোক্তা আছে তার সাথে আমরা আজকে কথা বলবো।
আর মূলত এই যে শাকটা, পালং শাকটা কোন বাজারে নেবেন আজকে আপনারা?
এখন এই শাক গিলা যাত্রাবাড়ি নেবো।
যাত্রাবাড়ি, ঢাকা যে যাত্রাবাড়ি আমরা যেটা চিনি, ঢাকা যাত্রাবাড়ি।
হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ি।
মূলত আপনার এই শাকের বাজারটা কেমন, আড়ি আড়ি প্রতি কেমন দাম যাইতেছে?
এই বারো টাকা তেরো টাকা কেতেছে পাইকারি,
বারো টাকা তেরো টাকা পাইকারি। তাহলে খুচরা কত? পনেরো টাকা যাব?
পনেরো টাকা বিশ টাকা।
পনেরো টাকা বিশ টাকা খুচরা যাইব। হ্যাঁ, পালং শাক মূলত শীতের একটা ফসল, তাই না ভাই?
হ্যাঁ, শীতের ফসল।
আর পালং শাক তো খুব গরমে হয় না, গরমে হইতে চায় না, হইলেও খুবই খরচ, কৃষকরা পোষাইতে পারে না, শীতকালের ফসল।
না, গরম হয় না, এটা এটা শীতকালের ফসল।
তাই মোটামুটি বাংলাদেশে সব ধরনের ফসলই কম বেশি পাওয়া যায়, যে সবভাবে মানে একবারে বাজার যেভাবে ভরপুর থাকে এই জিনিসটা থাকে না আর কি, খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, পালং শাক বারো মাসই পাওয়া যায় এখন বর্তমান, এখন বর্তমান সবই পাওয়া যায়।
হ্যাঁ, খুবই কম। মোটামুটি এখানে ভাই ক্ষেত আছে, কয় কয় ভাই ক্ষেত আছে ভাই এনে?
এটা কতটুকু দু পাখি,
দুই ভাই খেতে আপনি কত কয়শো মোটা আটি শাক হইব ভাই?
এই দশ বারো হাজার।
হয়তো বারো হাজার আটি হইব, দুই পাখি খেতে বারো হাজার আটি শাক। শাক তুই কেটে দেওয়া লাগবো না দহন ছাড়া ভাই?
দোয়া দোয়া
এটা কি ধুইবেন না দহন দেবেন না? একবার ফ্রেশ, হ্যাঁ, না ধুইলেও চলবো।
আর দোয়া শাকটা নিয়ে ওরা পাইকাররা নিয়ে রেডে মনে করেন যে রাইখা কয়টা অল্প অল্প করে দয় আর মনে করেন যে বিক্রি করে।
বেচে এটা সুবিধা কি জিনিসটা, হ্যাঁ
মানে দোয়া শাকটা নিলে মানে লাল হয়ে যায়।
ভালো হয়। দুই ভাই খেতে তো মোটামুটি বারো হাজার আটি শাক হয়।
হ্যাঁ
এখান থেকে আর নামানো হইব না, এই এভাবেই যাত্রাবাড়ি চলে যাবো, তাই না?
হ্যাঁ, বারো না, এখান থেকে নিবো, ওই যে গাড়ি বগল নেবো, গাড়ি বগল নিয়ে খাঁচিতে সাজাইবো।
হ্যাঁ, ও খাঁচা, ওই খাঁচা আলাদা।
বেচা কিনা মনে করেন তাও মনে করেন আপনি দুই আড়াই লাখ টাকা বেচা কিনা আইব।
দুই পাখি খেতে? হ্যাঁ,
হ্যাঁ,
কত পড়ছে আপনার এই শাকটা দুই পাখি খেত নিতে?
এটা তো নিজেরাই বোনা হয়েছে।
ও, আপনারা নিজেরাই। খরচ গেছে কত আপনাকে দুই পাখি খেতে?
কত যাইব ধরেন বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা খরচ হয়েছে। খরচ পত্তন তো ধরেন নাই।
না, আর বেশি যাইব পত্তন ধরলে।
হ্যাঁ, তাহলে মোটামুটি এখন কৃষি যারা করতেছেন মোটামুটি অনেকটাই লাভবান আছে।
হ্যাঁ, অনেক লাভবান আছে, কিন্তু বাজার অনেক ভালো।
এবার শাক বাজারটা খুবই সুন্দর গেছে আর খুবই ভালো গেছে। প্রিয় দর্শক, এই হলো আপনার পালং শাক। এই আটিগুলো এখন যেভাবে আপনার যাত্রাবাড়ি এইভাবে মূলত সাজাইতে হয়, এই শাকগুলো এইভাবে সাজাইতে হয়। এটাই নিয়ম সাজানো, যাতে একটা আটি ধরছেন আরেকটা আটি যাতে পাতা ছিঁড়ে না যায়, এভাবে ওনারা সাজাইছে এখানে। এটা হলো মূলত নিয়ম। মালটা যাত্রাবাড়ি যাইব, এখন বারো টাকা তেরো টাকা পাইকারি পাইকারি চলতেছে, পনেরো টাকা আঠারো টাকা বিশ টাকা খুচরা দোকানে বিক্রি। আগে যে ক্ষেতটা দাঁড়ায় রয়েছে মাত্র দুই পাখি, দুই পাখি দুই পাখি খেতে আপনার বারো হাজার আটি শাক হইব। আর শাকের যে একটা লেভেল, এক লেভেলে জ্বালাইছে আল্লাহর রহমতে ক্ষেতটা খুবই সুন্দর। শীত মৌসুমের ফসল খুবই সুন্দর। আর কৃষক তো অবশ্যই লাভবান, আপনার কৃষক অনেক লাভবান, কিন্তু অনেকে আগ্রহী, অনেকে করতে চায় কৃষিকাজ করেন, অবশ্যই লাভবান কৃষকরা।
সম্মানিত দর্শক, পালং শাক হচ্ছে একটি শীতকালীন সবজি, কিন্তু আমাদের দেশে কৃষি উন্নয়ন হওয়ায় এই শাকটি সারা বছরই আমাদের বাজারগুলোতে আমরা দেখতে পাই। পালং শাক খেতে যেমন মজা তেমনি কাজেও দারুণ। এই শাকটি খাওয়ায় রয়েছে অনেক উপকারিতা। পালং শাকে রয়েছে থাকা উচ্চ মাত্রায় ম্যাগনেসিয়াম। এর ফলে নিয়মিত পালং শাক খেলে যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কম ক্যালোরিযুক্ত খাবার বাছাই করতে চান, সেক্ষেত্রে আপনি পালং শাকে বেছে নিতে পারেন, কারণ প্রতি একশো গ্রাম পালং শাকে ক্যালোরি রয়েছে মাত্র সাত ক্যালোরি, যা আপনার শরীর ওজন কমাতে অনেক সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের ভালোভাবে জীবনযাপন করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। অনেকে আবার কোষ্ঠকাঠিন্যর ভয়ে বিভিন্ন ধরনের খাবার খেতে ভয় পান। যেহেতু পালং শাকে প্রচুর পরিমাণ আঁশ থাকে, তাই কোষ্ঠকাঠিন্য দূর করতে নির্ভয়ে আপনারা এই শাকটি খেতে পারেন। বিভিন্ন প্রকারের সবুজ শাক সবজিতে অনেক গুরুত্বপূর্ণ ফাইটোকেমিক্যাল থাকে, যা আমাদের দৃষ্টিশক্তির ক্ষতি বাধা দেয়। পালং শাকে রয়েছে উচ্চ মাত্রার বিটা ক্যারোটিন থাকায় তা আমাদের চোখের ছানি পড়ার ঝুঁকি থেকে কিন্তু কমাতে সাহায্য করে। পালং শাকে থাকে ভিটামিন এ, ত্বকের বাইরে স্তরে আর্দ্রতা বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন এ। এটা বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা যেমন ব্রণ, বলিরেখা পড়া ইত্যাদি দূরকরণে বেশ কার্যকর। এছাড়া এটা ত্বকের বয়সের ছাপ পড়ার গতিকে ধীরে ধীরে ত্বককে নরম ও স্থিতিস্থাপক অবস্থায় ধরে রাখতে সাহায্য করে। পালং শাকে রয়েছে উচ্চ মাত্রা আয়রন, যা দেহে অক্সিজেন উৎপাদনের জন্য খুবই জরুরি। এছাড়া এতে রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ভিটামিন সি ও ইকে ত্বরান্বিত করে আমাদের পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। এতে আমাদের শরীরে ক্লান্তি দূর হয়। এছাড়া এই সবজি আমাদের রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণ সাহায্য করে। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণের ফলিক অ্যাসিড, তাই হৃদযন্ত্রকে ভালো রাখতে সাশ্রয়ী ও সহজলভ্য সবজিটি আমাদের খাদ্য তালিকায় নিয়মিত রাখা দরকার। তো দর্শক, আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বিভিন্ন প্রকারের শাক সবজি থাকা এক কথায় বাঞ্ছনীয়, কারণ শাকসবজি ছাড়া সুষম খাবারের শর্ত পূরণ হয় না। আমাদের সবাই উচিত প্রতিদিনের খাদ্য তালিকায় শাক সবজি রাখা। তাই সুষম খাদ্য উপাদান হিসাবে প্রতিদিন খাদ্য তালিকায় পালং শাক হতে পারে একটি আদর্শ সবজি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে অবধি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।